প্রবাদ প্রতিম শিশু সাহিত্যিক সুকুমার রায় আর বিশিষ্ট সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী হঠাৎ করে বিজ্ঞানী হয়ে গেলেন? তোমাদের অনেকের মনেই এই প্রশ্নটা আজ ঘুরপাক খাচ্ছে, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষার 9.3 দাগের প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী অথবা সুকুমার রায়ের অবদান। এই প্রশ্ন শোনবার পর বিজ্ঞানী মহল, শিক্ষক মহল বা ছাত্র মহলের একাংশের দাবি, এমন প্রশ্ন তারা কস্মিন কালেও শোনেনি। জগদীশচন্দ্র বসু, মেঘনাদ সাহা, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, প্রশান্ত চন্দ্র মহলানবিশ, কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়, নীলরতন সরকার, রাধা গোবিন্দ কর, এদের অবদান সর্বজন বিদিত। কিন্তু এই দুজনের অবদান কি সত্যি বিজ্ঞানী হিসেবে আছে? আজ সেটাই বলবো এবং প্রমাণ করব বোর্ডের পাঠ্য বই অনুসারে। এই হচ্ছে বোর্ডের পাঠ্য বই। হ্যাঁ, বিজ্ঞান চর্চা, বাঙালির বিজ্ঞান চর্চা বলে যে অধ্যায় আছে, সেই অধ্যায়ের 72 নাম্বার পৃষ্ঠাতে পরপর এনাদের দুজনের কথা উল্লেখিত আছে। তার মানে এটা দেখেই আমরা যদি আনন্দ উৎফুল্ল হয়ে পড়ি যে বিজ্ঞান চর্চায় এদের অবদান আছে, না, কি আছে? সুকুমার রায়, তুমি যদি তোমার বইয়ের 72 নাম্বার পৃষ্ঠা থেকে পড়ো, তার একটা থেকে দেড়খানা লাইন পাবে যেটা লেখা আছে, আলোকচিত্র ও মুদ্রণ প্রযুক্তির উপর উচ্চতর শিক্ষার জন্য ইংল্যান্ডে যান এবং কালক্রমে ভারতে আগামী আলোকচিত্রী ও লিথোগ্রাফার হিসেবে আত্মপ্রকাশ করেন। হফটন মুদ্রণ প্রযুক্তির উপর 1912 সালে তিনি একটি রচনা লেখেন এবং তা প্রকাশিত হয়। জাস্ট এই দুটো লাইন আছে। এই দুটো পড়ে কি তোমার মনে হলো এটা বিজ্ঞানে অবদান নাকি শিল্পে অবদান? প্রশ্নটা কিন্তু রয়ে যাচ্ছে। আর গোটা এই যে অনুচ্ছেদ ওনাকে নিয়ে লেখা, সেখানে লেখা হয়েছে উনি একজন বাঙালি শিশু সাহিত্যিক। সত্যি তো তাই, তার শিশু সাহিত্যের ব্যাপারে, তার বিভিন্ন লেখার ব্যাপারে, সন্দেশ পত্রিকার ব্যাপারে, প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় তিনি কি করেছিলেন, কেন তিনি ব্রাহ্ম সমাজে যোগ দিয়েছিলেন। অর্থাৎ আমরা যদি প্রশ্নকর্তাকে প্রশ্ন করি আপনি বিজ্ঞান চর্চায় সুকুমার রায়ের অবদান 150 শব্দের মধ্যে নিজে লিখুন, আমার দৃঢ় বিশ্বাস উনি পারবেন না। আর আমি যে দু তিনটি লাইন পড়লাম তার মধ্যেও কিন্তু বিজ্ঞান চর্চার সম্পর্কে বা বিজ্ঞান চর্চায় তিনি অবদান রেখেছেন এমন কিন্তু কোনো লাইন আমরা খুঁজে পেলাম না। তার আগে আসি উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এখানে কিছু লাইন লেখা আছে তার মুদ্রণ শিল্পের ওপর। আবার বলছি, মুদ্রণ শিল্প আর বিজ্ঞান চর্চা কিন্তু আলাদা জিনিস। এখানে কি বলা হয়েছে তোমরা ভালো করে পড়লে 72 নম্বর পৃষ্ঠায় দেখতে পাবে 4-5টা লাইনে তার মুদ্রণ শিল্পের কৃতিত্বের কথা লেখা আছে, আর নিচের দিকে তার বই, তার আর কি চিত্রাঙ্কন, এগুলো নিয়ে লেখা আছে। অর্থাৎ এটাতেও যদি বলা হয় 150 শব্দের মধ্যে বিজ্ঞান চর্চা নিয়ে কিছু লেখো, লেখার কিন্তু কিছু নেই। মজার ব্যাপারটা হচ্ছে আগের পৃষ্ঠাতে, এটা আছে 72 পৃষ্ঠায়, আমরা যদি 70 পৃষ্ঠাতে যাব তাহলে দেখতে পাবো যে একদম ওপরে লেখা আছে এই চ্যাপ্টারটা কি নিয়ে, স্বদেশী আন্দোলন ও স্বদেশী শিল্প। শিল্পের ওপর যারা অবদান রেখেছেন তাদের কথা মূলত এখানে আলোচনা করা হয়েছে, যেখানে মহেন্দ্রচন্দ্র নন্দী, রাজকৃষ্ণ কর্মকার, কালিদাস শীল, নীলমণি মিত্র এনাদের কথা লেখা আছে। তবুও বিজ্ঞানের সঙ্গে এনাদের প্রত্যক্ষ সম্পর্ক আছে এমন লাইন, এমন তথ্য আমরা বইয়ে পাই। কিন্তু উপেন্দ্র কিশোর রায়চৌধুরী আর সুকুমার রায়, আমি যখন খুঁটিয়ে বহুবার পড়লাম, ওনারা বিজ্ঞান চর্চায় অবদান রেখেছেন এমন কিন্তু কোনো তথ্যই আমার সামনে অন্ততপক্ষে এই বই থেকে এলো না, বা আমি যাদের কাছে শুনলাম তারা জানাতে পারলেন না। আচ্ছা, তোমরা কি জানো বিজ্ঞান চর্চাতে এনাদের দুজনের অবদান কি? আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও। ব্যক্তিগতভাবে আমার মনে হয় প্রশ্নটা ভুল হয়েছে। যদি দেওয়া হতো স্বদেশী শিল্পে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বা সুকুমার রায়ের অবদান লেখো, তাও একটা জায়গা ছিল। কিন্তু 150 শব্দের মধ্যে বিজ্ঞান চর্চায় তাদের অবদান লেখা আদৌ সম্ভব কিনা, এটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েই যাচ্ছে। এ বিষয় নিয়ে তোমার মতামত কি আমাকে লিখে জানিও। মজার, আকর্ষণীয় এবং তথ্যবহুল এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ারও করে দিও। ভিডিও শেষ করার আগে একটি কথাই বলবো, প্রশ্নকর্তা বা নির্দিষ্ট কাউকে অসম্মানের জন্য এই ভিডিও নয়। ছাত্রছাত্রীরা বিপাকে রয়েছে, বিভ্রান্তিতে রয়েছে, তারা অনেক স্যারকে বলছে স্যার আপনি এটা তো একবারও পড়ালেন না। আসলে এটা তো এর সঙ্গে সম্পর্ক যুক্তই নয়। এটা বোঝানোর জন্য, ছাত্রছাত্রীদের সঠিক তথ্য জানানোর জন্য এই ভিডিও। আমি জানি সংসদের কর্মকর্তারা অবশ্যই এই তথ্যগুলো জানতে পারবেন, তারা ছাত্র দরদি, আমি নিশ্চিত তারা তোমাদের সঙ্গে কোনো রকম বঞ্চনা হতে দেবেন না। অবশ্যই এই প্রশ্নগুলোর ক্ষেত্রে বিশেষ বিবেচনার ব্যবস্থাও করা হবে। সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখবার জন্য এবং তথ্যগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করবার জন্য।